অভিযোগ পাল্টা অভিযোগ এবং স্লাট শেমিং এর মতো আমরা মানে নিকৃষ্ট ঘটনাও দেখেছি, সাইবার বুলিং এর মতো ঘটনা দেখেছি। সেখানে আপনাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক পর্যন্ত বলা হলো, আপনিও মেজাজ হারিয়ে ফকিন্নির বাচ্চা পর্যন্ত বললেন। সবকিছুর অবসান হলো, আমরা দেখলাম যে হাসনাতকে আপনি উপহার পাঠিয়েছেন। সংকটের বরফ গলেছে কি?
আর যখন হাসনাত জিজ্ঞেস করলো আপা আপনার এলাকা থেকে আমি কি কি নিতে পারি, মানে ব্রাহ্মণবাড়িয়ার স্পেশালিটি কি, তখন আমি ছানামুখী পাঠিয়েছি, যেটা আমার ব্রাহ্মণবাড়িয়ার জিআই প্রোডাক্ট স্পেশালিটি ছানামুখী মিষ্টি, সো ওটা পাঠিয়ে দিয়েছি।
মারামারি হলো, বিজয়ও হলো, বিষয়টি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আইনগতভাবে যেই দিকগুলোকে বিবেচনায় রেখে সাধারণত সীমানা পরিবর্তন করা হয়, তার প্রথমটি হচ্ছে জনসংখ্যা। দেখা যাচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের জনসংখ্যা ছয় লাখের ওপরে, আর ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের জনসংখ্যা দুই চার লাখের একটু বেশি। সো সেখান থেকে যদি আপনি জনসংখ্যার ভারসাম্য আনতে চান, একটাতে বাড়াতে হবে, একটাতে কমাতে হবে। সো যেই দুটো ইউনিয়ন আমার সঙ্গে এখন যুক্ত হলো, ব্রাহ্মণবাড়িয়া তিন থেকে ব্রাহ্মণবাড়িয়া দুইতে যুক্ত হলো, সেই ভোটারগুলো এবং সেই মানুষগুলো তো এখন ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের ভোটার। সো জনসংখ্যার দিক থেকে একটা ব্যালেন্স তৈরি হলো। এবং ভুদুন্তি আর চান্দুরা এই দুটো ইউনিয়ন এখন ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সঙ্গে যুক্ত হয়েছে। ভুদুন্তি ইউনিয়ন বা চান্দুরা থেকে যদি আপনি সরাইলে আসেন, আপনার সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, কারণ এই দুটোই ঢাকা সিলেট মহাসড়কের উপরে। আর যদি আপনি বিজয়নগরে যান এই দুটো ইউনিয়ন থেকে, আপনার দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে এবং আপনাকে সরাইল হয়ে তারপরে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে ঢুকতে হবে। সো এই সকল কিছুর বিবেচনায় ইলেকশন কমিশন প্রাথমিক যে খসড়া তালিকা দিয়েছিল, সেখানেও তারা এই দুটো ইউনিয়নকেই ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সঙ্গে দেয় এবং চূড়ান্ত তালিকাতেও এই দুটো ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের সঙ্গে যুক্ত হলো। সো হ্যাঁ, এই দুটো ইউনিয়ন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনের যিনি সম্ভাব্য ক্যান্ডিডেট, তিনি নির্বাচন কমিশনে নানান রকম কাণ্ড কারখানা করার চেষ্টা করেছেন, নানানভাবে তিনি আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছেন, আমার লোকজনকে হেনস্থা করার চেষ্টা করেছেন। বাট আলহামদুলিল্লাহ অ্যাজ পার ল যেটা হয়েছে সেটাই হয়েছে।
কিন্তু ব্যারিস্টার Rumeen Farhana, একটু জানতে চাই, আপনিও সংবাদ সম্মেলনে সেদিন বলছিলেন যে আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী অর্থাৎ বিএনপি প্রার্থীর সাথে তার লোকজনের সাথে আপনার সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেখানে এনসিপি কিভাবে জড়ালো?
হ্যাঁ, এটা ভেরি ইন্টারেস্টিং। প্রথমত এনসিপির নিবন্ধন নাই, সুতরাং ব্রাহ্মণবাড়িয়া দুইতে কে গেল আর ব্রাহ্মণবাড়িয়া তিন তিনে কোন কোন ইউনিয়ন যুক্ত হলো তাতে এনসিপির কিছু যায় আসার কথা না। এক। দুই হলো এনসিপির যেই বক্তা বক্তব্য, দুজন তিনজন বক্তা কিন্তু অলরেডি এর আগে বক্তব্য রেখেছেন, পরে আমি বুঝলাম তারা এনসিপির, তারা একজনও তাদের পরিচয় ক্লিয়ার করে নাই, তারা একজনও বলে নাই তারা এনসিপি থেকে এসছে। তিন হলো যেটা আমি পরবর্তীতে গিয়ে বুঝতে পারলাম যখন আমি তাদের চোদ্দ পনেরো জন বক্তব্য দিয়েই যাচ্ছে এবং কমিশন বুঝতেও পারছে না কারা কথা বলছে, কোন পক্ষে কথা বলছে। বারবার ইলেকশন কমিশনের সচিব জিজ্ঞেস করছেন যে আপনারা আসলে কোন পক্ষে, আপনারা কি ইউনিয়নগুলো তিনের রাখার পক্ষে না দুইয়ে আনার পক্ষে, তারা সেটাও খুব স্পষ্ট করে বলছে না। তখন একটা পর্যায়ে গিয়ে আমি যখন কথা বলার চেষ্টা করি তখন আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করার চেষ্টা করা হয় এবং তার জবাব আমি শক্তভাবেই দিই ওখানে। সো এখানে যেটা হয়েছে, এখানে শুধুমাত্র এনসিপির নেতা কর্মী তো ছিল না, এনসিপির ছিল হয়তো দুইজন তিনজন। ব্রাহ্মণবাড়িয়া তিনের যিনি সম্ভাব্য প্রার্থী তার লোকজন সেখানে হামলা করে আমার লোকজনের উপরে এবং আমার লোকজনও পাল্টা জবাব দিয়েছে। সো
কিন্তু আপনার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল যে আপনি গুন্ডা পান্ডা নিয়ে এসেছেন, আসলেই কি তাই?
না না না, আমি তাদের বিরুদ্ধে বলেছি যে আপনি, আমি বলেছি আমি বলেছি তারা তাদের কে কথা বলেছে, তাদের যে ক্যান্ডিডেট তা সে তো মিডিয়ার সামনে কথাই বলেনি।
আপনিও বলেছেন, তারাও বলেছে, পাল্টাপাল্টি বলেছে।
উনি তো একজন ব্যবসায়ী, উনি তো পলিটিশিয়ান না সেই অর্থে, he is a businessman. তো আমি কথা বলেছি মিডিয়াতে এবং আমি বলেছি গুন্ডা যদি আনা আনা কেউ চেষ্টা করে, কেউ যদি মনে করে সে ওইভাবে সে রায় পরিবর্তন করবে, ভয় দেখাবে, ইসি কে ভয় দেখাবে বা অন্য কোনো প্রতিষ্ঠানকে ভয় দেখাবে, মানে যে করেই হোক তারা ম্যানিপুলেট করার চেষ্টা করবে, আমি তার জবাব দেব। এবং আমি এখনো বলছি, আমি একবারও আমার এই স্ট্যান্ড থেকে সরে আসি নাই। আমাকে আপনি যদি মানে রাজনীতির যেই চিরাচরিত ভাষা সেটার বাইরে গিয়ে আপনি আমাকে আক্রমণ করেন, আপনাকে পাল্টা আক্রমণের শিকার হতে হবে ফর শিওর।
কিন্তু আমরা ঘটনাটা দেখলাম যে ভিন্ন দিকে মোড় নিয়েছিল, সেটি আপনার প্রতিদ্বন্দ্বী থেকে ছাপিয়ে ঘটনাটা বা সংঘর্ষটা আমরা দেখলাম শিফট হলো এনসিপি আর বিএনপির মধ্যে, অভিযোগ পাল্টা অভিযোগ এবং স্লাট শেমিং এর মতো আমরা মানে নিকৃষ্ট ঘটনাও দেখেছি, সাইবার বুলিং এর মতো ঘটনা দেখেছি। সেখানে আপনাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক পর্যন্ত বলা হলো, আপনিও মেজাজ হারিয়ে ফকিন্নির বাচ্চা পর্যন্ত বললেন। সবকিছুর অবসান হলো, আমরা দেখলাম যে হাসনাতকে আপনি উপহার পাঠিয়েছেন। সংকটের বরফ গলেছে কি, বা এর মধ্য দিয়ে আপনি কি বার্তা দিতে চেয়েছেন?
আমি একটা বার্তা খুব পরিষ্কারভাবে কিছুদিন আগে একটা টেলিভিশনে দিয়েছি, যেই পলিটিক্যাল কালচারে আমি বড় হয়েছি, যেই পলিটিক্যাল কালচারের গল্প শুনে আমি বেড়ে উঠেছি এবং আমার রাজনীতির হাতে খড়ি যেই পরিবার থেকে, সেই পরিবারের কিছু স্মৃতিচারণ আমি করেছি। ফর এক্সাম্পল, স্বাধীনতা উত্তর যখন শাহ আজিজকে মানে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি হিসেবে কারাগারে যেতে হয়, যুদ্ধাপরাধী হিসেবে কারাগারে যেতে হয়, শাহ আজিজের পরিবারের দেখাশোনা কিন্তু সেই সময় তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি করতেন। এবং মৌলানা ভাসানী যখন ন্যাপ গঠন করেন, তার কাছেও আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা আসতেন এবং হুজুর আমরা এখন কি করব বলে পরামর্শ নিতেন, এই সংস্কৃতি ছিল। সো হাসনাত আমাকে যখন ফোন করে বলল, আপা আমি আপনার এলাকায় যাচ্ছি, তখন আমি বললাম যে আমার নেতা কর্মীদের আমি বলে দিচ্ছি তারা যাবে এবং তোমাকে স্বাগতমই জানাবে, এবং তারা গেল।
আর যখন হাসনাত জিজ্ঞেস করলো আপা আপনার এলাকা থেকে আমি কি কি নিতে পারি, মানে ব্রাহ্মণবাড়িয়ার স্পেশালিটি কি, তখন আমি ছানামুখী পাঠিয়েছি, যেটা আমার ব্রাহ্মণবাড়িয়ার জিআই প্রোডাক্ট স্পেশালিটি ছানামুখী মিষ্টি, সো ওটা পাঠিয়ে দিয়েছি।
বর্তমান সময়ে আমরা দেখলাম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাও বললেন যে একটি গোষ্ঠী অন্তর্বর্তী সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না। তাহলে কি আসলে সংকট প্রকট আকার ধারণ করেছে? অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি এই মুহূর্তে কতটা ভরসা করতে পারছে বা রাখতে পারছে?
না, বিএনপি তো শুরু থেকেই বলছে যে আমরা বিশ্বাস করতে চাই সরকার যা বলছে সরকার সেটা মিন করে, এবং সত্যিকার অর্থেই প্রধান উপদেষ্টার গত কয়েকদিনের যে বক্তব্য, তাতে আমার নিজেরও মনে হয়েছে তিনি চাইছেন দ্রুত একটি নির্বাচন দিয়ে তিনি যাতে সেফ এক্সিটে যেতে পারেন, এটা আমার নিজেরও মনে হয়েছে। But at the same time আজকেই একটা নিউজ, আমি জানি না আপনাদের চোখে পড়েছে কিনা, সাংবাদিক পান্না সাহেব, মঞ্জুরুল আহসান পান্না, ওনার মামলার শুনানির সময় আইনজীবীরা একজন সাংবাদিককে মারধর করেছে কোর্টের ভেতরে মামলা চলাকালীন সময়। একটা পর্যায়ে জজ সাহেব কোর্টে উঠে চলে গেছেন, এজলাস ছেড়ে চলে গেছেন নিজের কক্ষে। এই ঘটনাগুলো খুব ভালো বার্তা দেয় না। ঠিক যেমন প্রতিদিনকার যেই গণমাধ্যমে খবরগুলো আসে, বিভিন্ন জায়গায় মব কালচার, বিভিন্ন জায়গায় ছিনতাই রাহাজানি বেড়ে যাওয়া, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়া, বিভিন্ন জায়গায় পুলিশকে নিষ্ক্রিয় হয়ে থাকতে দেখা। আজকে দেখছিলাম একজন একটা সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন যে আপনারা নিজেরা ধাক্কাধাক্কি করবেন আর আমি আহ নির্বাচন দেব, এটা আপনারা ভাবছেন কেন? স্টুডেন্ট যে নির্বাচনটা হওয়ার কথা, বলছে যে আপনারা ধাক্কাধাক্কি মারামারি করবেন আর আমি নির্বাচন দেব। ধরুন এই ডাকসু নির্বাচনটাকে ঘিরেই যখন একজন ছেলে একজন নারীকে গণধর্ষণের হুমকি দেন, শুধু হুমকি না, মানে তিনি বলেছেন যে তিনি মিছিল বের করবেন না, এরকমই একটা কথা। আমরা কি রাষ্ট্রকে খুব শক্তভাবে এই ব্যাপারে পদক্ষেপ নিতে দেখেছি?
আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু ইতিমধ্যে তাকে ছ মাসের জন্য বহিষ্কার করেছেন।
ছ মাস। দেখুন, মানে এই বহিষ্কার আদেশ দেখে আমার একটা কথা মনে হলো, আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছিলেন, because উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে আন্দোলন, সেই আন্দোলনে তিনি তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিলেন এবং বিশ্ববিদ্যালয়ে তিনি একটি আন্দোলন গড়ে তুলেছিলেন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য। সেই সঙ্গে যুক্ত হয়েছে তার ভাষা আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করবার অপরাধ। এই সকল কিছু মিলিয়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় আজীবনের জন্য বহিষ্কার করে। সো তারাও ছাত্র ছিল, তারাও একটা কারণে বহিষ্কার হয়েছে, আর এরাও ছাত্র। দুটোকে তুলনা যদি আপনি করতে পারেন তাহলে আপনি বুঝবেন কোন রাজনীতি থেকে আমরা এখন কোন রাজনীতিতে এসে পৌঁছেছি। তো আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করছিলেন, সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা আছে, সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ আছে, সাধারণ মানুষের মধ্যে উৎকণ্ঠা আছে, ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের আহ মানে অনিশ্চয়তা কাজ করছে যে তারা কি করবে, বিনিয়োগ করবে না করবে না, তারা কিভাবে তাদের মুনাফা আনতে পারবে।
আপনি ইতিমধ্যেই দেখেছেন যে অনেকগুলো কারখানা বন্ধ হয়ে গেছে।
এবং আপনি রাজনীতির একাল সেকালের কথা বলছিলেন যে পরিবর্তনটা আসলে গুণগত পরিবর্তন যে আসেনি, এর দায় রাজনৈতিক দলগুলো এড়াতে পারে কি?
না পারে না।
প্রশ্নটি, পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি, এমন বিধান আইনে যুক্ত করার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। সেই সঙ্গে আরো একটি প্রসঙ্গ যুক্ত করি, মানবতা বিরোধী মামলায় অভিযুক্তরা ভোটে অযোগ্য, থাকবে না সরকারি চাকরি, উপদেষ্টা পরিষদের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুটো বিষয়ে যদি আপনি আপনার মূল্যায়ন জানান।
হ্যাঁ, প্রথমটি হচ্ছে যারা ফেরারি আসামি পলাতক তারা নির্বাচনে ভোট দিতে পারবে না। এখানে মূলত যে কারণে আইনটা করা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের যারা দেশ থেকে পালিয়ে গিয়েছে তারা যেন ভোট দিতে না পারে সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এক, এটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি এটাকে দেখতে পারেন। এর একটা অ্যাঙ্গেল আমি যদি আইনগত দিক থেকে দেখি, everyone is presumed to be innocent until and unless proved guilty. আপনি যতক্ষণ পর্যন্ত কাউকে আদালত দ্বারা প্রমাণিত না হয়ে আসবে যে সে অপরাধী, ততক্ষণ পর্যন্ত আইনের ভাষায়, আইনের অঙ্গনে, আদালতের ভাষায় আপনাকে তাকে ইনোসেন্ট প্রিজিউম করতে হবে, ইনোসেন্ট ধরে নিতে হবে। দুই হচ্ছে আওয়ামী লীগ যেটা করবে এর পাল্টা, তারা বলবে এটা absolutely political decision, politically motivated decision. কারণ এই সরকার চেয়েছে আওয়ামী লীগের লোকজনকে ভোট থেকে দূরে রাখতে। এই সরকার কেবলমাত্র আওয়ামী লীগের কর্মকাণ্ডই নিষিদ্ধ করে নাই, এই সরকার আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ভোট দিতে না পারে, আওয়ামী লীগের সমর্থকরা যাতে ভোট দিতে না পারে, সেজন্য তারা ফেরারি আসামিকে বা যারা কোর্টের কাছে সারেন্ডার করে নাই তাদেরকে ভোটের মাঠ থেকে দূরে রাখবার জন্য সিদ্ধান্ত নিয়েছে। আবার একই সঙ্গে এটাও তো সত্য, রাজনীতি করতে হলে আপনাকে তো আসলে মোকাবেলা করে রাজনীতি করতে হবে। আপনি মাঠ ছেড়ে যদি পালিয়ে যান, আপনি যদি দেশের বাইরে গিয়ে আশ্রয় নেন, তখন তো এই ধরনের সিদ্ধান্ত আসবে এবং আপনাকে এটা মেনে নিয়েই আপনার পলিটিক্সটা করতে হবে। আর আপনার সেকেন্ড যে প্রশ্নটা, যে অভিযোগপত্র যদি কারো মানে কারো বিরুদ্ধে যদি অভিযোগপত্র চলে আসে মানবতা বিরোধী অপরাধে, তাহলে তাকে আহ কি কি করা যাবে না বলছিলেন?
মানবতা বিরোধী অপরাধে ভোটে অযোগ্য হবে এবং সরকারি চাকরি থাকবে না
ভোটে অযোগ্য হবে। অতীতে এটা যেটা ছিল যে সরকারি চাকরির ব্যাপারটা আমার দেখতে হবে। পার্লামেন্ট নির্বাচনের ব্যাপারে যেটা ছিল সেটা হচ্ছে আপনি যদি কোনো আদালত কর্তৃক স্খলনজনিত কোনো অপরাধে অপরাধী হয়ে থাকেন, তাহলে সেটা শাস্তি প্রাপ্ত হলে তারপরে দুই বছর না তিন বছরের একটা বার আছে, সেটা অতিক্রম না করা পর্যন্ত আপনি নির্বাচনে অংশ নিতে পারবেন না।
দণ্ডপ্রাপ্ত হলে,
অর্থাৎ আপনি যদি সাজাপ্রাপ্ত বা দণ্ডপ্রাপ্ত আসামি হন, তারপরে আপনাকে কিছু সময় গ্যাপ দিতে হবে, তারপরে আবার আপনি পলিটিক্সে এসে প্রার্থী হতে পারবেন।
সেটিও কি আসলে আওয়ামী লীগকে মাথায় রেখে এমন সিদ্ধান্ত গৃহীত হলো?
অ্যাবসলিউটলি, সার্টেনলি সার্টেনলি এটা তো বোঝাই যাচ্ছে। ধরুন অভিযোগপত্র, অভিযোগপত্র তো একটা মামলায় দিতে খুব বেশি সময় লাগে না, আনলেস সেটা সাগর রুনির মতো মামলা হয়, আনলেস সেখানে এমন রাঘব বোয়ালরা যুক্ত থাকে যে সরকার আসে সরকার যায়, মামলা আর আগায় না। এটা খুব অদ্ভুত না?
আওয়ামী লীগ সরকার তার এতগুলো বছর ক্ষমতায় সাগর-রুনি মামলা নিয়ে আমরা টু অগ্রগতিও দেখলাম না, একটুকু অগ্রগতি হলো না। এই সরকারেরও এক বছর চলে গেল, কত রকম তাণ্ডব এই সরকারের আমলে আমরা দেখে সারলাম, কিন্তু সাগর-রুনি হত্যা মামলার কি কোনো কিছু হয়েছে? হয় নাই। সো এইরকম কিছু আহ একেবারে ল্যান্ডমার্ক মামলা ছাড়া সাধারণত অভিযোগপত্র দিতে কিছু খুব বেশি দেরি হয় না। সো গভর্নমেন্ট যদি মানে গভর্নমেন্টের মাইন্ড সেট আপ যদি এরকম থাকে যে আমি তাকে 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 নির্বাচন অযোগ্য ঘোষণা করতে চাই, সো ওই কতগুলো মামলায় চার্জশিট দিয়ে দেওয়াটা তো আসলে কোনো ব্যাপার না। আমি এই কথাগুলো আজকে বলছি এবং আমি জানি এই কথাগুলো বলবার জন্যে আমার আমার বিরুদ্ধে একটি গোষ্ঠী একেবারে অর্কেস্ট্রেটেড প্রোপাগান্ডা চালাবে ফেসবুকে, কিন্তু আজকের আপনার সিদ্ধান্ত তো কেবলমাত্র আজকে এবং কালকে ইম্প্যাক্ট ফেলবে না, আজ থেকে বিশ বছর পনেরো বছর পরে কিন্তু মানুষ পেছনে ঘুরে প্রশ্ন করবে যে ওই সময় কি কেউ প্রতিবাদ করে নাই, ওই সময় কি এই সিদ্ধান্তগুলোর ব্যাপারে কেউ ভিন্ন মত জানায় নাই। সো আমি আজকে রেকর্ডেড ভিন্ন মত জানিয়ে গেলাম, নোয়িং ফুললি ওয়েল যে একটা গোষ্ঠী এরপরে আমাকে নিয়ে মিথ্যাচার করবে, যা বলিনি তা বলানোর চেষ্টা করবে এবং জেনে শুনে ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবে।